আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা বিগত ক্লাসগুলোতে যে পড়া শিখেছি সেটা আজকে অনুকরণ করব। আমরা ইতিপূর্বে বর্ণমালা চিনেছি, বাচ্ছিম চিনেছি, জোড়া বাচ্ছিম চিনেছি। এখন এটার ব্যবহার আমরা বাস্তবে দেখে নিব কিভাবে রিডিং পড়তে হয়। তো চলুন শুরু করি। আমরা যে নিয়মগুলা পড়েছি, প্রথমে আমরা বর্ণমালাগুলো শিখে নিয়েছি, এরপর আমরা বাচ্ছিম শিখেছি, বাচ্ছিমের কিছু নিয়ম শিখেছি। সব কিছু নিয়ম এখানে প্রয়োগ করা আছে, আমরা পড়লেই বুঝতে পারবো আমরা কতটুকু শিখেছি। প্রথমে দেখেন হান গাং, ইয়ং নিচে গেলে অনিশ্চ, হান গাং উন, উন এটা হসুর মতো উচ্চারণ হবে উ, কিন্তু ওটা শর্ট, আমরা কিন্তু শিখেছিলাম। হান গাং উন, হান গাং উন, হিউত প্রথমে বসলে হ, হিউতের সাথে আছে আর আকার, তাহলে হা। নিউন নিচে বসলে মানে বাচ্চামে বসলে দন্তের ন হয়, ন হয়, তাহলে হান। গিউক শব্দের মাঝখানে বসলে গ হবে, সাথে আছে আ, তাহলে গা। আর ইয়ং নিচে বসলে অন্বিস্ব গাং। হান গাং উন, হান গাং উন। আপনারা আমার সাথে সাথে পড়েন। এরপর দেখেন স, সর সাথে আছে অ, তাহলে হবে স। এটা মানে সটা একটু মোটা হবে, স স স, যেহেতু এর সাথে অ আছে, অথবা নর্মালে পড়লেও কোনো সমস্যা নেই। যদি নর্মালে পড়েন তাহলে এটা মনে রাখবেন, যে কোনো ব্যঞ্জনবর্ণের সাথে যদি অ বসে তাহলে সেই ব্যঞ্জনবর্ণের যে উচ্চারণ শুধু সেই উচ্চারণ করলেই হবে। তাহলে সিউতে স, আমরা স উচ্চারণ করি স, আর এখানে উটা হচ্ছে পূর্ণাঙ্গ, তাহলে উ, স উ, রিউল বাচ্ছেমে গেলে হবে ল, স উল, স উল, স উল। এরপর সিউত প্রথম বসলে দন্তস্ব, আসের সাথে ই, ইতে ঋষিকার, যেহেতু ইটা অপূর্ণাঙ্গ মানে এই ইর সঙ্গে কোনো ইয়ং নেই, যার ফলে এটি অপূর্ণাঙ্গ হয়ে গেছে, আর অপূর্ণাঙ্গ হলে ঋষিকার হবে, আমরা এটা জানি। She me, মিয়মের ম সাথে আছে ঋষিকার, শিমিন, নিচে নিউনের ন, তাহলে শিমিন, শিমিন।
থু থু রিউল আছে, রিউল নিচে বসলে ল, কিন্তু আমরা একটা বাচ্চামের নিয়ম পড়েছি, সেটা হচ্ছে বাচ্চিমের পরে, তার মানে যে কোনো বাচ্চিমের পরে ইয়ং থাকলে বাচ্চিমটি ইয়ংয়ের জায়গায় চলে যাবে। তাহলে সঠিক উচ্চারণ হবে শিমিন থুরি, শিমিন থু, রিউলটা এখানে মনে মনে বসিয়ে উচ্চারণ করতে হবে, শিমিন থুরি, শিমিন থুরি। ওকে, এরপর আমরা জানি গিউক শব্দের প্রথমে বসলে খ হয়, বাকি পরে বসলে গ হবে। তাহলে এটা প্রথমে বসছে, তাহলে হবে খ, সাথে আছে আ, খা, নিচে ইয়ংয়ের উনিশশো খাং, খাং, খাং। এরপর এখানে পূর্ণাঙ্গ ই, নিচে বিউপের প, ইপ, কিন্তু বিউপ বাচ্চিমের পরে নিয়ন থাকলে বিউপটা প না হয়ে ম উচ্চারিত হবে, আমরা রুলসে পড়ে আসছি। তাহলে ইম নিদা, ইম নিদা, ইম নিদা। ওকে, পরের লাইন দেখেন, এখানে আছে পূর্ণাঙ্গ ইয়, র সাথে আছে অ, তাহলে আমরা রয় পড়ব শুধু, ইয় র। এরপর হচ্ছে সর সাথে আছে ই, সি, আবার স কিন্তু আছে অ, তাহলে সি স, নিচে রিউল আছে, রিউল বাচ্চা বসলে হয় ল, সি সল, সি সল, সি সল। এরপর থু রি, থু রি, রিউলটা উপরে চলে যাবে, কারণ বাচ্চিমের পরে ইয়ং থাকলে বাচ্চিমটি উপরে চলে যাবে। শিশল থুরি, শিশল থুরি। ওকে, এরপর দেখেন এখানে পূর্ণাঙ্গ ই, সাংসিউতের পরে আছে ইয়ং, তাহলে সাংসিউটটা নিচে বসলে যে উচ্চারণ হয় আমরা সেটা করব না, কারণ এটাকে মনে মনে ইয়ংয়ের জায়গায় নিয়ে উপরের উচ্চারণটা করব, আমরা ইতিপূর্বে দেখে আসছি। তাহলে ই স, ই স, সাংসিউত উপরে বসলে দন্তের স হয়, তাহলে ই স, ই স, এবং এটাও আছে স, ই স স, ই স স, ই স স। ওকে, এটা যেহেতু সাংসিউত বাক্যের কোথায় চলে যায়? মাঝে চলে যায়। আমরা জানি সাংসিউত প্রথম বসলে স, কিন্তু এটা কিন্তু আপনাদের আমি ভেঙে দিচ্ছি। সাংসিউত প্রথমে যদি বসতো তাহলে হয়তো স, কিন্তু এটা বাক্যের মাঝে চলে যাওয়ার কারণে এটা হবে চয় স, চয় স, চয় স। তাহলে ই স স, ই স স, এখানে উচ্চারণ হবে চয় স, ই স স। এরপর দেখেন মা, মা আমরা জানি জোর বাচ্ছিমের রিউল, রিউল গিয়ক, রিউল মিউম এবং রিউল ফিউ, এই তিনটা ব্যতীত যে আটটি আছে আমরা কিন্তু পড়ে আসছি যে আটটি থাকবে জোর বাচ্ছিম, সেই আটটি বাম পাশে উচ্চারণ হবে। তার মানে এখানে রিউল গিয়ক তো নেই, রিউল মিউমও নেই, রিউল ফিউপও নেই। তাহলে ওই তিনটা জোর বাচ্ছিম থাকলে আমরা ডান পাশের বর্ণটা উচ্চারণ করতাম, কিন্তু ওই তিনটা নেই, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী বাম পাশের বর্ণটি উচ্চারণ হবে বাম পাশ। তাহলে মা, এখানে নিয়ন আছে নো, মা, মান। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমরা জানি জোর বাচ্ছিমের পরে যদি ইয়ং আসে অথবা স্বরবর্ণ আসে তাহলে ডান পাশেরটা উপরে চলে যাবে, এটা কিন্তু আমরা জানি। কিন্তু এটা হিউত হওয়ার কারণে এটা উচ্চারণ হবে না, উড্ড হবে। কেন উড্ড হবে? আমরা হিউত বাচ্ছিমে পড়ে আসছি হিউত নিচে বসলে, অর্থাৎ বাচ্ছিমে যদি হিউত বসে তবে সেটা উচ্চারিত হবে না। তাহলে আমরা সরাসরি মা এই নিউনটাকে এখানে নিব, হিউত বাদ দিলাম, হিউত বাদ দিলাম। তাহলে মা নুন, মা নুন, নিউনটাকে আমরা ইয়ংয়ের জায়গায় নিয়ে গেলাম, মা নুন, মা নুন, মা নুন। ওকে, তার মানে এটা কিন্তু জোড়া বাচ্ছিম ছিল। জোড়া বাচ্ছিমের নিয়ম অনুযায়ীও বাম পাশেরটা উচ্চারণ হয় এবং হিউত নিচে থাকার কারণে হিউতটা উড্ড হয়ে এই বাম পাশেরটাই এখানে গেল। কিন্তু এখানে আরেকটু খোলাসা করে দিই, এখানে যদি হিউত না থেকে অন্য কোনো বর্ণ থাকতো তবে এই বর্ণটা এখানে চলে যেত এবং নিউনটা নিচেই থাকতো। ঠিক আছে, যেমন মনে করেন আমি একটু বুঝাই দিই, নাহলে আপনারা বুঝবেন না। মনে করেন রিউল গিয়ক আছে, ঠিক আছে, তখন আমাদের এই উচ্চারণটা হবে মাল গুণ, মাল গুণ মানে ডান পাশেরটা এই ইয়ংয়ের জায়গায় চলে যাবে। আমরা জানি জোর বাচ্ছিমের পরে স্বরবর্ণ থাকলে এই উ, এটা একটা স্বরবর্ণ, জোর বাচ্ছিমের পরে স্বরবর্ণ থাকলে ডান পাশেরটি উপরে গিয়ে পূর্বের রূপ ধারণ করবে, মানে এটা উপরে গেলে গ হয়, সেই গ উচ্চারিত হবে। তাহলে উচ্চারণ হবে মাল গুণ, মাল গুণ, মাল গুণ। ঠিক আছে, এরকম।
কিন্তু এখানে যেহেতু নিউন হিউত আছে, হিউত নিচে বসলে উড্ড হয়ে গেছে, তার মানে এখানে আমরা মনে মনে নিউন ধরে এই নিউনটাকেই উপরে নিয়ে উচ্চারণ করলাম মানুন। ওকে, একটু বিস্তারিত বুঝাইলাম, তাহলে আপনাদের সমস্যা থাকবে না। এরপর সারাম, সারাম থুরি, রিউলটা মনে মনে এখানে নিয়ে পড়তে হবে। সারাম থুরি, সারাম থুরি। ওকে, 3 নম্বর লাইন। হান, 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 গুক, গুক, গর সাথে আছে উ, গু, আর গিউক নিচে বসলে হয় ক, বাচ্চামে বসলে হয় ক, তাহলে হান গুক, হান গুক। ওকে, সারাম, সারাম থুরি, সারাম থু, রিউলটা মনে মনে এখানে নিয়ে পড়তে হবে, সারাম থুরি। এরপর ইও, এখানে প্রথমে আছে ইও, পূর্ণাঙ্গ ইও, নিচে ইয়ং থাকলে হবে অন্নিশ, তাহলে ইয়ং, ইয়ং। হর সাথে প্রথমে যে স্বরবর্ণ আছে আমরা আগে এটা উচ্চারণ করব, তাহলে হর সাথে আছে ও, হো, ইয়ং হো, তারপর আছে আ, হো আ, ইয়ং হোয়া, ইয়ং হোয়া, ইয়ং হোয়া, রুল, রুল, রুল। ওকে, এরপর দেখেন জো, জোর সাথে আছে ও, তাহলে হবে জো, কিন্তু হিউত বাচ্চামে থাকলে কি হয়? উজ্জ হয়, এটার উচ্চারণ হবে না। তাহলে জো আ, জো আ। এখানে যদি অন্য কোনো বর্ণ থাকতো, গিয়ক মিয়ম যেটাই থাকতো, সেটা কিন্তু এই ইয়ংয়ের জায়গায় চলে যেত, কিন্তু হিউত হওয়ার কারণে সেটা হবে না। হিউত নিচে বসলে আপনারা সেটাকে বাদ দিয়ে পড়বেন, তাহলে এটা মনে মনে আমরা বাদ দিব। জো আ, জো আ, হামনিদা, হামনিদা। কেন হামনিদা হলো? হা বিউপ, বিউপ বাচ্চামে গেলে প হয়, কিন্তু বিউপের পরে নিউন থাকলে, বিউপ বাচ্চামের পরে নিউন থাকলে প না হয়ে বিউপটি ম হবে, তাহলে হাম নিদা, হাম নিদা। ওকে, এরপর দেখেন ইও, এটা হচ্ছে পূর্ণাঙ্গ ইও, জু, ইও, জু, মিউমটা ইয়ংয়ের জায়গায় চলে যাবে, ইও জু মুন, মুন। মিউমটা যদি এখানে আমরা মনে মনে ধরি তাহলে মু নিচে আছে নিউনের ন, ইও জু মুন, ইও জু মুন। এরপর হান গুক, হান গুক, ইয়ং হু আ, ইয়ং হু আ গা।
ইয় অনিশ ইয়ং হোয়া, ইয়ং হুয়া গা। থ, থ দ্বিগুত প্রথমে বসলে দ না হয়ে থ হয়। আমরা ব্যঞ্জন বর্ণের যে ভিন্ন রূপ ক্লাসটি করেছি সেটাতে থ, থর সাথে আছে অ, তার মানে আমরা শুধু থই পড়ব। থ, এখানে ই নিচে আছে নিউনেন ন, ইন গিগা, ইন গিগা, ইত সুমনিদা। সাংসিউত নিচে বসলে হয় ত, তাহলে এটা হচ্ছে পূর্ণাঙ্গ ই ত ইত। সু, সু বিউপের পরে নিউন থাকার কারণে বিউপটা ম হয়েছে, প না হয়, তাহলে সুম নিদা ইত সুম নিদা ইত।